কখন যে সকাল পেরিয়ে দুপুর হয়ে যাচ্ছে, দুপুর পেরিয়ে বিকাল হয়ে যাচ্ছে, আমি তো টেরই পাচ্ছি না। এত বেশি ব্যস্ত সময় পার করছি। অনেকদিন ধরে আপনাদের সাথে বড় কোনো ভিডিও শেয়ার করা হয় না, তো আজকে ভাবলাম বড় একটা ভিডিও শেয়ার করে দেই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। এই তো সকালবেলা ঘুম থেকে উঠেই সোজা চলে এসেছি বেলকিনিতে। আর আমি গ্রামের বাড়িতে গিয়েছিলাম, আর আমি যেই কয়দিন গ্রামের বাড়িতে ছিলাম আপনাদের ভাইয়া খুব ভালোভাবে আমার গাছগুলোকে যত্ন করেছে। আর সেই যত্নের ফল হিসাবে এই যে দেখেন আমার গাছগুলোতে একদম ফুলে ফুলে ভরে গেছে। আর গাছগুলো দেখে আমার যে কি পরিমাণ শান্তি লাগতেছে, মানে ঘর এলোমেলো করছে ঠিক আছে, কিন্তু আমার গাছগুলোকে যত্ন করেছে এটাই অনেক বেশি আমার কাছে। যাই হোক, দেখেন প্রত্যেকটা গাছেই ফুল এসেছে। আর তারপরে চলে আসলাম, এখন আমি আগে রান্নাঘরটা সাজাবো, তারপরে সকালের নাস্তা বানাবো। গতকালকে কিছু জিনিস কিনে নিয়ে এসেছিলাম মার্কেট থেকে। আর আমি মার্কেটে গেলে সব সময় ঘর সাজানোর জিনিসগুলোই আগে কিনি। দেখা যায় একটা কিনতে গিয়ে আমি আরেকটা কিনে নিয়ে আসি। এমনও একদিন হয়েছে যে আমি শাড়ি কিনতে গেছি, কিন্তু শাড়ি চুড়ি কিছুই কিনে নি, ঘর সাজানোর অনেকগুলো জিনিস কিনে বাসায় চলে এসেছি। তো আমি বরাবরই এইরকম, আমি একটা কিনতে গেলে আর একটা কিনি। তো এই যে দেখেন ঘর সাজানোর জন্য এখানে কিন্তু অনেক কিছু কিনে নিয়ে আসছি। আর হচ্ছে রান্নাঘরটার জন্য কিছু কাচের জার কিনেছি। তো এই তো এখন সবার আগে রান্নাঘরটা গুছিয়ে ফেলছি। আমি প্রত্যেকটা বড় যে জার ছিল সেগুলোর ভিতরে ডাল রাখছি, আর ছোট জারগুলোতে হলুদ মরিচ, তারপরে ধনিয়ার গুঁড়ি এগুলো রাখছি আর কি। তো প্রথমত ডালগুলো উপরের তাকে রাখতে চাইছিলাম, কিন্তু ভাল লাগতেছিল না, সেই জন্য নিচের তাকে রাখলাম। আর উপরের তাকটায় আমি হলুদ মরিচের জারগুলো রেখেছি। তো এই তো আমার রান্নাঘরটা প্রায় সাজানো হয়ে গেছে। এখন আমি সকালের নাস্তা বানাবো। মানে এইভাবে সাজিয়ে গুছিয়ে কাজ করতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আমি জানি অনেকের কাছেই সাজানো গোছানো সংসার দেখতেও ভাল লাগে, আর সেই সংসারে কাজ করতেও ভাল লাগে। আমি বরাবরই এইরকম। যাই হোক, এই তো আমি এখন সকালবেলার জন্য পরোটা বেলে নিচ্ছিলাম। আর আমি যেহেতু ঝটপট পরোটা বানাই, এই জন্য আমার পরোটা না কখনোই গোল হয় না। আপনারা একটু আমার পরোটাগুলো ইগনোর করবেন, কারণ আমার পরোটা একদমই দেখতে সুন্দর হয় না। তো এখন এক এক করে পরোটাগুলো ছেঁকে নিচ্ছি। আর এখানে আমি দুইটা ডিম ভেজে নিব। আজকে সকালের নাস্তায় এগুলোই হয়ে যাবে, বেশি কিছু করব না। আর আজকে আমাকে অনেক বেশি কাজ করতে হবে, ঘরটাকে একদম ঝেড়ে মুছে পরিষ্কার করে ফেলবো। তো নাস্তাটা শেষ করে ঘরে কিছু শুকনা মরিচ ছিল, সেই মরিচগুলোকে এই তো এখন একটু রোদে দিব। বাহিরে না অনেক বেশি রোদ উঠেছে, তো আমার বেলকনিতে একটু একটু রোদ আসে, তো সেইটুকুই আমার হয়ে যাবে। আর বাড়ি থেকে আসার সময় ভুট্টা নিয়ে এসেছিলাম অনেকগুলো, তো সবাইকে দুইটা একটা করে দিয়েছি। আর আমার ভাগ্যে ছিল এই দুইটা, তো এই দুইটাকে একটু শুকিয়ে নিব, তারপরে বাচ্চাদেরকে ভেজে দিব।
যাই হোক, এই তো আমি এখানে রোদ দিলাম। প্রথমে ভাবলাম উপরে দেই, কিন্তু উপরে দিলে সব এমন আছে বাতাস এসে পড়ে যেতে পারে, সেজন্য আমি নিচেই দিলাম। জানি না কতটুকু শুকাবে, অনেক বেশি রোদ আসে এরকম কিন্তু না, আমার বেলকনিতে একদমই কম রোদ আসে। যাই হোক, তারপরে আমি ঘরটাকে গুছিয়ে ফেলবো। এখন আমি খুব সুন্দর করে বিছানাটাকে করে ফেলবো। আর আমি কিন্তু একটা ধোয়া চাদর আগেই বিছিয়ে দিয়েছিলাম, এখন বালিশের কাভারগুলো লাগিয়ে ফেলছি। তো বালিশের কাভার লাগানো হয়ে গেছে, আর এই তো আমার বিছানাও গোছানো শেষ। এখন আমি এই তো ফার্নিচারগুলো একটু মুছে নিব। আর এই কালো ফার্নিচার না অনেক বেশি ময়লা হয়, তো একটু ধুলা পড়লেই দেখা যায় যে ধুলা পড়েছে। তো এটাকে আমি দিনে 2-3 বার মুছি, তারপরও কেমন জানি একদম ধুলায় অন্ধকার হয়ে থাকে। আর আমি সবসময় জানলা খুলে রাখি, জানলা আটকালে আমার কাছে মনে হয় দম বন্ধ হয়ে আসে এইরকম। তো এই তো এখন বারান্দায় অনেকগুলো কাপড় ধুয়ে রোদ দিয়েছিলাম, সেগুলো এখন ভাঁজ করে ফেলবো। কাপড় চোপড় ভাঁজ করে জায়গায় জায়গায় রেখে এখন চলে আসলাম দুপুরের জন্য রান্না করতে। তো দুপুরের জন্য আজকে চিংড়ি মাছ দিয়ে পুঁইশাক রান্না করব। পুঁইশাকটা আমি কেটে বেছে পরিষ্কারই করে নিয়েছি, আর এখন জাস্ট বসিয়ে দিচ্ছি। আর চিংড়ি মাছ দিয়ে পুঁইশাক আমার দুই ছেলেও পছন্দ করে, আমিও খুব পছন্দ করি। তো আজকে এই একটা তরকারিতেই হয়ে যাবে, যেহেতু আপনাদের ভাইয়া ডিউটিতে, তো আমরাই দুপুরে ভাত খাবো। তো এই তো চিংড়ি মাছের তরকারিটা আমি বসিয়ে দিয়েছি। আর আজকের পুঁইশাকের তরকারিটা মাশাআল্লাহ দেখতে যতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু তার থেকেও অনেক বেশি মজা হয়েছিল। যাই হোক, বিকালবেলা আমার বাসায় আমার পাশের ফ্ল্যাটের ভাবিরা এসেছিল, তো তাদের জন্য একটু চা করেছিলাম আর সেমাই রান্না করেছি। আর এই তো আমরা সবাই মিলে বসে এখন চা আর সেমাই খাবো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।